সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহর বাড়িতে মেহমান হিসেবে নিয়ে আল্লাহ তাআলা নবীজিকে বলেছিলেন, হে আমার বন্ধু, দুনিয়ার এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে গেলে কিছু লইয়া যা, হাদিয়া তুহফা, ঠিক কিনা? বিয়াই বিয়ার বাড়িতে গেলে হাইলাতে যা, কিতা কইন, কিছু নিয়ে নি, কিছু নেওয়া যায়, হাদিয়া তোহফা নিয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, দুনিয়ার বন্ধু দুনিয়ার বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যায়, আপনি দুনিয়া থেকে সাত আসমান ফাড়ি দিয়া আরশে আজিমের মধ্যে আমার বাড়িতে আসছেন, আপনি আমার জন্য কি এনেছেন? নবীজি জবাব দিয়েছে কত সুন্দর, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ, আমি কি নিয়ে আসবো? আমার জানি ইবাদত এবং মালি ইবাদত, জান দ্বারা যত ইবাদত করা যায় সমস্ত ইবাদত, মাল দিয়া যত ইবাদত করা যায় সমস্ত ইবাদত তোমার জন্য নিয়ে আসলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে বলতেছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। হে রাসূল, আপনি আমার জন্য জানি ইবাদত আনছেন, মালি ইবাদত আনছেন, আমি খুশি হয়ে গেলাম। আমার সকল রহমত এবং বরকত আপনার উপর বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব রহমত এবং বরকত নবীজিকে দিয়ে দিলেন। নবীজি কয়, না না, হয় নাই, আমি এইভাবে নেব না। আমার উম্মত, আমার উম্মত, আমার গরিব উম্মত, আল্লাহ আমি এখানে নেব না, আমার উম্মতকে, সব উম্মতকে আমি সমান ভাগে তোমার রহমতকে বন্টন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তোমার সব রহমত এবং বরকত আমার সব নেককার উম্মতকে বন্টন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরশে আজিমে গিয়ে উম্মতরে বলে নাই। বলেন সুবহানাল্লাহ। কিতা কইন, আমরা নবীরে কতটুকু ভালোবাসি? কিতা কইন, বাসিনি ভালো? নবীর জন্য এদিন সোহাজা পানি আসছে। আহ, আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, লাউলা লামা খুলিকতুল আফলাক। হে রাসূল, আপনাকে যদি দুনিয়ার জমিনে সৃষ্টি না করতাম, আমি দুনিয়া সৃষ্টি করতাম না, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতাম না, আসমান সৃষ্টি করতাম না, জমিন সৃষ্টি করতাম না, সাগর মহাসাগর আমি কিছুই সৃষ্টি করতাম না। ওই যে পাহাড় পর্বতগুলি দেখুন দাঁড়িয়ে রয়েছে, এগুলো আমি সৃষ্টি করতাম না যদি আপনাকে সৃষ্টি না করতাম। যে নবীকে না সৃষ্টি করলে আপনাকে আমাকে সৃষ্টি করা হতো না। সেই নবীজি উম্মতকে কেমন কেমন ভালোবাসতেন। একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে আছেন, এরকম ভাবে সাহাবাই কেরাম নবীজির সামনে বসে আছেন। হঠাৎ করে নবীজি বলতেছে, মাথা আলকা আহবাবি, কখন আমার প্রাণপ্রিয় বন্ধুদের সঙ্গে দেখা করব? এই কথা বলে নবীজির দু চোখে দিয়ে পানি জোর জোর করে পড়তেছে। সাহাবাই কেরাম নবীজির চোখের পানি সইতে পারে না, নবীজি কান্দে, সাহাবাই কেরাম সহ্য করতে পারে নাই। সাহাবাই কেরাম আরজ করলো, আলাসনা আহবাবিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আপনার প্রাণপ্রিয় বন্ধু নয়? আল্লাহর নবী বলেছেন, আনতুম আসহাবি ওয়া আহবাবি লাম ইয়ারাউনি ওয়া আমানু বি। নবীজি বলতেছেন, ও আমার সান্নিধ্যে ধন্য সহচর, তোমরা আমার সাহাবাই কেরাম, তোমরা আমার সঙ্গী, তোমরা আমার সঙ্গে থাকো, কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধু হইল ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে চর্মচোখে আমি নবীজিকে দেখবে না, ওয়া আমানু বি, অথচ তারা আমি নবীজির উপর ঈমান আনবে, ওয়া আনা বিল আশওয়াকে, আমি তাদের জন্য ব্যাকুল হয়ে আছি। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ চোদ্দ শত বৎসর পূর্বে নবীজি বলেছেন, যে সমস্ত উম্মত আমাকে চর্মচক্ষে দেখবে না, অথচ আমার উপর তারা ঈমান আনবে, আমি তাদের জন্য পাগল। আচ্ছা ভাইরা বলুন তো দেখি, এই যুগের মধ্যে যারা আমরা নবীজির উপর ঈমান আনছিনি, আনছি কিনা? আনছি। নবীজির চোখে দেখছি? দেখি নাই। নবীজির উপর ঈমান এনেছি কিন্তু নবীজিকে দেখি নাই। আমার প্রাণের ভাইরা, নবীজি আমাদের জন্য চোদ্দ শত বছর পূর্বে কেঁদেছেন, আমাদের জন্য নবীজি কেঁদেছে। শুধু এই কাঁদা নয়, একদিন নবীজি মক্কা মদিনা থেকে একদিন হারিয়ে যায়, এমন ভাবে হারিয়ে গেছে কেউ নবীজিকে দেখে নাই। হযরতে আবু বকর বিচারে, উমর বিচারে, শেষ পর্যন্ত উমর একেবারে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে আর বলতেছে, রে মুনাফিকের দলেরা, বলো আমাদের নবী কোথায়? কে আমাদের নবীকে গায়েব করেছ, গুম করেছ, না মেরে ফেলেছ? তোমরা বলো, যদি এই নবীজির খবর না দাও, একটা মুনাফিকের বাচ্চাকেও এখান থেকে যা বের হতে দেব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে ওমর, পাগলামি করো না, চলো যাই আমরা মদিনার উপকণ্ঠে। মদিনার উপকণ্ঠে গিয়ে দেখি আল্লাহর নবী আছে কিনা। তারা দুইজন চলছে মদিনার উপকণ্ঠে গিয়ে তারা নবীজিকে বিচারে, নবীজিকে পায় নাই। এক জায়গার মধ্যে গিয়ে দেখে একটা একটা গাড়া, ওই গাড়ার পাড়ের মধ্যে কিছু রাখালেরা তাদের উট বকরির গলায় ধরে ধরে তারা দাঁড়ায় রয়েছে। হযরতে আবু বকর ডাক দেয়া বলে, রাখালেরা রে, দিনের নবীকে দেখছুনি? রাখালেরা ডাক দিয়া বলে, আবু বকর, দিনের নবীকে চিনি না, দিনের নবীকে চিনি না, চিনি না। তবে আবু বকর, ওই গুহার মধ্যে একটা লোক সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদছে। আবু বকর, খুদার কসম করে বলতেছি, ওই লোকটার সুখে সুখান্বিত হইয়া আজকে আমাদের উট এবং ভেড়াগুলি জমিনের মধ্যে মুখ লাগায় না। আবু বকরের হাতে ধরি পায়ে ধরি, তোমরা ওই লোকটাকে গুহা হইতে বাহির করে নাও। খোদার কসম খায় বলতেছি, যতক্ষণ পর্যন্ত ওই লোকটা সেজদায় থেকে মাথা না উঠাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের উট ভেড়াগুলি জমিনের মধ্যে মুখ লাগাবে না। আবু বকর ডাক দিয়ে বলে, উমর, যার সুখে সুখান্বিত হইয়া উট ভেড়াগুলি জমিনের মধ্যে মুখ লাগায় না, সে তো মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ হবে না। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী গুহার মধ্যে দেখে উম্মতের জন্য কেঁদেছেন। মসজিদে নববীর মধ্যে আরেক দিনের ঘটনা, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবীজি আউশরম করতেছে। হাসান নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা জান, আমার জন্য তুমি গুড়া হয়ে যাও, আমি গুড়া চড়তে মনে চাইছে। নবীজি ক গুড়া হইতে মনে চাই, গুড়া চড়তে মনে চাইছে, তো উঠো আমার উপর। এই অবস্থার মধ্যে আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জান্নাত এবং জাহান্নাম দেওয়ার দেখার অনুমতি দিয়েছে, আমি দেখে আসলাম। আল্লাহ রাসূল বলতেছে, হ্যাঁ জিবরাইল, বলো জান্নাতে তুমি কি দেখেছো? একে একে আটটা জান্নাতের কথা সুন্দর করে বয়ান করেছেন। নবীজি খুশি, একেবারে খুশিতে পাঁচ ভাগ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দেখার অনুমতি দিয়েছে, আমি দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও ভাই জিবরাইল, জাহান্নাম তুমি কি দেখেছো বলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একে একে ছয়টা জাহান্নামের কথা বলেছে। সাত নম্বর জাহান্নামের কাছে এসে জিবরাইল থেমে গেছে। আল্লাহ রাসূল বলতেছে, ও ভাই জিবরাইল, সাত নম্বর জাহান্নামের কথা তুমি কেন বলো না? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাত নম্বর জাহান্নামের কথা বলতে আমার বুক কেঁপে গেছে, আপনার সামনে আমি সাত নম্বর জাহান্নামের কথা আমি বলতে পারবো না। আল্লাহ রাসূল বলে, ও ভাই জিবরাইল, বলো, সব কথা খুলে বলো, আমি সহ্য করব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাত নম্বর জাহান্নামের মধ্যে আপনার উম্মত বেশি যাবে। যখন এই কথা বলছে, নবীজির সাথে সাথে বলতেছে, ও ভাই জিবরাইল, আমার উম্মত জাহান্নামে যাবে, তারা কি দুনিয়ার জমিনে গুনাহ করে তওবা করবে না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে অনেকেই গুনাহ করবে, গুনাহ করে তারা অনেকেই তওবা করার সুযোগ পাবে, আবার কেহ তওবা করার সুযোগ পাবে না। আল্লাহ রাসূল আবার বলেন, ও ভাই জিবরাইল, যারা তওবা করবে তাদের তওবা কি আল্লাহ তাআলা কবুল করবে না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে যারা খালেস তওবা করবে তাদের তওবাকে কবুল করা হবে, যারা খালেস তওবা করবে না তাদের তওবাকে কবুল করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে বলেছেন, আমি নবীজিকে কি সুফাসাহত করার জন্য অনুমতি দেওয়া হবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে শাফাআতের অনুমতি দেওয়া হবে, কিন্তু গুনাহগার উম্মতের কথা আপনাকে বলায় দেওয়া হবে। এই কথা শুনে নবীজি সোজা ঘরের মধ্যে গিয়ে গেলেন, হুজরার মধ্যে গেলেন। হুজরার মধ্যে গিয়ে দরজা বন্ধ করে আল্লাহর দরবারে কাঁদতেছে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আয় আল্লাহ, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি কিভাবে সহ্য করব? আমার প্রাণের ভাইরা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত কোনো সাহাবায়ে কেরামদের সঙ্গে আল্লাহ রাসূল কথা বলে নাই। শুধু নামাজের সময় নামাজ পড়েন, এরপরই দরজা বন্ধ করে একেবারে নবীজি উম্মতের ফিকিরে কাঁদতে থাকেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ডাকেন, নবীজি দরজা খুলে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকেন, দরজা খুলে নাই। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ওমর রে, যতক্ষণ পর্যন্ত মা ফাতেমা না আসে ততক্ষণ পর্যন্ত নবীজি দরজা খুলবে না। আলী রে বলো মা ফাতেমাকে যেন নিয়ে আসে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির দরজার পরে দাঁড়াইয়া ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই ফাতেমা, আপনি যেখানেই যান সর্বশেষ দেখা যার সাথে করে আসেন যা যান, আবার কোথাও থেকে যদি ফিরে আসেন সর্বপ্রথম দেখা যার সঙ্গে করে আসেন, ওই ফাতেমা দরজার পরে আমি দাঁড়াইলাম, যতক্ষণ পর্যন্ত দরজা না খুলবেন ততক্ষণ পর্যন্ত আমি দরজা ছাড়ব না। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্য কোনো একজন হ্যাঁ স্ত্রীকে বললেন যে দরজাটা খুলে দাও, মা ফাতেমা এসে গেছে, এখন আর বিলম্ব করা যাবে না। তখন দরজা খুলে দিলেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, গিয়ে নবীজিকে জড়ায়ে ধরলেন, জড়ায়ে ধরে কাঁদতেছে আর বলতেছে, আব্বা গো, তুমি কেন আজকে তিন দিন পর্যন্ত বেকুল হয়ে কাঁদতেছ? ও কিসের কারণে তুমি কাঁদতেছ একটু খুলে বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতেমা, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি কিভাবে সইতে পারি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা, তোমার তোমার উম্মতকে কিভাবে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছেলেদেরকে গুফে ধরে টেনে টেনে আর মহিলাদেরকে বিনির মধ্যে ধরে ধরে টেনে টেনে খেসরাইয়া খেসরাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, মালিক ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও উম্মতেরা, তোমরা কোন নবীর উম্মত? তোমাদের কেশবর্ণ ও নীল বর্ণের হয় নাই, তোমাদেরকে জিঞ্জিল দ্বারাও আবদ্ধ করা হয় নাই, তোমরা কোন নবীর উম্মত? তারা ওই সময় দুঃখের বিষয়, তারা ওই সময় নবীজির কথা বলে যাবে, তারা বলবে আমরা হইলাম ওই নবীর উম্মত যে নবীর উপর আল্লাহ কুরআন শরীফ নাজিল করেছে। তখন মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও হতভাগারা, আমরা বুঝে ফেলেছি তোমরা হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তোমাদের কি কোরআন শরীফে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে ফিরাইতে পারে নাই? তখন তারা বলবে, ও মালিক ফেরেশতা, আমরা আমাদের সামনে উলামায়ে কেরাম কোরআন শরীফের আয়াতগুলি স্পষ্টভাবে সুন্দরভাবে তারা আলোচনা করত, জাহান্নামের বয়ান করত, জান্নাতের বয়ান করত, কিন্তু আমরা মানতাম না, গার মুড়াইয়া মুড়াইয়া আমরা চলে যাইতাম, আমরা কথাগুলো বিশ্বাস করতাম না। ওই জন্য আজকে আমরা জাহান্নামের সাথী হয়েছি, তাহলে যাও তোমরা জাহান্নামে। তখন তারা একটু আশ্রয় চাইবে মালিক ফেরেশতার কাছে যে, ও মালিক ফেরেশতা, জাহান্নাম দেখা যায় তো ভয়াবহ, যে জাহান্নাম দেখে আমাদের হৃদয় কাঁদতেছে, আমরা একটু কাঁদবার সুযোগ দেও, একটু কান্দা যাই, জাহান্নামে পড়ার আগে আমরা একটু কান্দি, কান্দার একটু সুযোগ দাও। তখন তাদেরকে কান্দার সুযোগ দেবে। যখন তাদেরকে এই সুযোগটুকু দেওয়া হবে, সঙ্গে সঙ্গে তারা কাঁদতে শুরু করবে। কাঁদতে কাঁদতে চোখের যত পানি আছে সব পানি শুকিয়ে যাবে। এরপরে বাহির হবে রক্ত, যত রক্ত আছে সব রক্ত শুকিয়ে যাবে। এরপরে বাহির হবে ফুজ, যত ফুজ আছে শরীরে সব ফুজ শুকিয়ে যাবে। যখন সব শুকিয়ে যাবে তখন মালিক ফেরেশতা অন্যান্য ফেরেশতাদেরকে বলবে, তাদেরকে জাহান্নামের মধ্যে ছেড়ে দাও। যখন তাদেরকে জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়া হবে তখন তাদের জবানে বেরিয়ে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা লা ইলাহা। আমার প্রাণের ভাইরা, তারা তাদের মুখে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বেরিয়ে আসবে, সব সঙ্গে সঙ্গে জাহান্নাম ছিটকে যাবে। আবার জাহান্নাম থেকে উঠাবে, আবার যখন জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়া হবে তখন আবার জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বেরিয়ে আসবে। আমার প্রাণের ভাইরা, একবার দুইবার তিনবার যখন জাহান্নামের আগুন ছিটকে যাবে, মালিক ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের আগুন, তাদেরকে কেন তোমরা পাকড়াও করতেছো না? জাহান্নামের আগুন জবাব দিবে, যাদের জবানে আছে আল্লাহ তাআলার নাম, যাদের জবানে আছে আল্লাহ তাআলার কালিমা, তাদেরকে আমরা কিভাবে গ্রাও করতে পারি, তাদেরকে কিভাবে পাকড়াও করতে পারি? তখন মালিক ফেরেশতা বলবে, ও জাহান্নামের আগুন, যে আল্লাহর নামে তারা জবান দিয়ে উচ্চারণ করতেছে, সে আল্লাহর হুকুমে তোমরা তাদেরকে গ্রেফতার করো। সঙ্গে সঙ্গে আগুন তাদেরকে গ্রেফতার করে ফেলবে। আগুন এরকম।